এই তো আসলাম চাঁদ রাতে চাঁদ দেখতে, যেহেতু লন্ডনে আছি চাঁদ দেখা যায় না, বাট আলহামদুলিল্লাহ আসলাম ঘুরতে। এই তো ফ্রেন্ডদের সাথে, ফ্রেন্ডরা একটু লজ্জা পাচ্ছে তাই সামনে আসতেছে না, আমার মেয়ের সাথে আসছি, ভালো লাগতেছে। সবাইকে ঈদ মোবারক।
হ্যাঁ, খুব ভালো লাগছে আমাদের, কারণ আমরা প্রতি বছরই আমাদের আসা হয়, আর এই বছরটাও খুব ভালো লাগতেছে, যদি একটু ঠান্ডা অন্য টাইমের চেয়ে, কিন্তু সব মিলে খুব ভালো লাগছে।
আপনার কেমন লাগছে?
হ্যাঁ, অনেক ভালো লাগছে। গতবারের চেয়ে এবার অনেক বিজি, সো এনজয়িং। হ্যাঁ।
দাদা, দাদু, নানা, নানু, সবাই ঈদ মুবারক।
ঈদুল ফিতরের এই চাঁদ রাতে গ্রিন স্ট্রিট যেন জনসমুদ্রে পরিণত হয়েছে। অনেকে এসেছেন শেষ মুহূর্তের কেনাকাটা করতে, অনেকে এসেছেন চাঁদ রাতের মজা উপভোগ করতে এবং সকলে ঘুরে ফিরে একই কথা বলেছেন, বাংলাদেশের চাঁদ রাতের যে আনন্দ সেটি যেন অনেকটাই এখানে এই লন্ডনের গ্রিন স্ট্রিটে তারা খুঁজে পেয়েছেন।
ভালো ভালো লাগতেছে, একটু একটু টায়ার্ড লাগতেছে।
এনজয় করছেন?
অনেক এনজয় করছি, thank you.
আমরা আইছি হোয়াইট চ্যাপেল থাকি গ্রিন স্ট্রিট, আমরা বাংলাদেশি অধ্যুষিত এরিয়া, আমরা বাঙালি ভাইয়েরা আইসইন ঈদ উদযাপন করার লাগি।
কোনো কিছু কেনার প্ল্যান নাই, দেখতে আসছি সবাইকে, মানুষ দেখতে ভালো লাগে তাই আসছি।
আমরা পাঁচজন মানুষ, একজন এক গাড়ি, আমরা সবাই আইছি ঈদের আনন্দ উপভোগ করতাম। আমরা জানি এই বার্মিংহাম হ্যান্সওয়ার্থ, বার্মিংহাম হ্যান্সওয়ার্থ থাকি আইছি। আমরা স্মলিত থাকি আইছইন দুইজন, আর হ্যান্সওয়ার্থ থাকি আইছি। ওই যে অন্য স্মলিত যাই। আমরা ঈদর উদযাপন করতাম করি আইছি ভাই, বুঝছেন নি? আমরার লাগি দোয়া করবা, ঈদ মুবারক সবরে।
ব্যবসা আলহামদুলিল্লাহ খুবই ভালো, খুবই ভালো। আর গ্রিন স্ট্রিট তো এটা ওয়ার্ল্ড ফেমাস। এখানে চাঁদ রাতে হাজার হাজার মানুষ আসে এবং ঈদ সেলিব্রেশন করে এবং চাঁদ রাতকে উপভোগ করে। বাঙালি কমিউনিটি, মুসলমান, বিশ্বের যত মুসলমান লন্ডনে বসবাস করে, সবাই গ্রিন স্ট্রিটে আসে চাঁদ রাতে।
ঈদ মোবারক। First of all, আমাদের স্টল আছে স্ট্রিটের পাশেই, গ্রিন স্ট্রিটে। সবাই আর কি অনেক আনন্দ করছে, শপিং করছে অ্যান্ড অনেক ভালো বেচা কিনা হয়েছে।
সবাইকে ঈদ মোবারক। আমাদের সকলের পক্ষ থেকে, লন্ডন থেকে বাংলাদেশের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আমাদের সকলের পক্ষ থেকে, লন্ডন থেকে বাংলাদেশের সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। কেনাকাটা তো হ্যাঁ আছে, এরপর রাস্তায় দেখছি যে অনেক ধরনের স্ট্রিট ফুড উঠেছে, ওগুলোও ট্রাই করছি। তারপর মেহেদি বসেছে, সব কিছুই ট্রাই করছি।
Everyone, Chand Raat Mubarak, and for tomorrow, Eid Mubarak.
তো আমি মিস করলাম মানে মৌলভীবাজারও শপিং সেন্টারও যে কুসুমবাগ ও সাইডে মুখায়, যে আমার কাছে আসলে রিয়েলি লাগে আমি একটা বাংলাদেশও মৌলভীবাজার আমার এলাকাতেও আছি।
সেম ভাই, এখানের মাঝে যে একটা পরিস্থিতি দেখা যার, যে আমরা সিলেট গেলে যে জিন্দাবাজার কেন্দ্রিক যে একটা মানুষের যে একটা মেলা, টোটাল মেলাটা জিন্দাবাজারের মতো লাগে। আর এখানে আইলে বাংলাদেশটারে টোটালি ফিল করা লাগে যে বাংলাদেশও আমরা অনেক জিনিস মিস করি, অনর মাঝে আইলে এই জিনিসটা আর মিস হয় না যে বাংলাদেশও আছি। ওলাখান লন্ডন আওয়ার বাদেও বোঝা যায় যে আমরা বাংলাদেশও আছি। অটো।
কাম কাজ শেষ কইরাও যে আইলাম, একটা ভালা লাগের। সবাই আছে, বুঝা যায় যে আমরা ঈদর আগের দিন যে বাংলাদেশও আমরা যেলান শপিং করতাম।
ও তো শপিং করার লাগি আইছি, পাঞ্জাবি কিনমু, টুপ কিনমু, যতখান পারি ইনশাল্লাহ।
এটি হচ্ছে লন্ডনের গ্রিন স্ট্রিটের চাঁদ রাতের অবস্থা। চারিদিকে শুধু মানুষ আর মানুষ। গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে, কারণ অতিরিক্ত মানুষের কারণে গ্রিন স্ট্রিটের ঠিক মাঝ বরাবর যেখানে ইস্ট শপিং সেন্টার রয়েছে, সেখানে পুলিশ ব্যারিকেড দিয়ে গাড়ি চলাচল বন্ধ করে দিয়েছে। গ্রিন স্ট্রিটে চাঁদ রাতের সার্বিক নিরাপত্তায় পুলিশের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। শেষ পর্যন্ত কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ছাড়াই শেষ হয়েছে চাঁদ রাত। রাত পোহালে ঈদ উল ফিতর, নামাজ পড়ে সকলে একে অপরের সাথে কুশল বিনিময় করবেন এবং আজকে এই চাঁদ রাতে লন্ডনে সকলে এসেছেন ঈদের আনন্দকে ভাগাভাগি করতে। সরোয়ার হোসেন, Top News, London.